নমস্কার বন্ধুরা, সবাইকে শুভম নার্সারিতে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের যে টপিকটি হচ্ছে আমরা কি কি প্লান্ট অনলাইনের মাধ্যমে সেল করি। আমাদের আমরা আপনাদের আমি দেখাচ্ছি যে কি কি প্লান্ট আমরা কেমনভাবে অনলাইনের থ্রু সেল করি। যেমন এখানে আমরা কি করি যে অনলাইনে যেসব প্লান্ট আমরা পাঠাই, আমরা সব ছোটো মাইক্রো ব্যাগে এই রকম এই কোয়ালিটির গাছ আমরা সেল করি। দেখতেই পাচ্ছেন, এটা যেমন প্যাশন ফ্লাওয়ার, এটা যেটাকে রাখি ফুল বলা হয়, এটার প্রাইস হলো মাত্র নিরানব্বই টাকা। কিন্তু এই ভিডিওর থ্রু যদি কেউ গাছ অর্ডার করেন, ওখানে আপনাদের টোয়েন্টি পার্সেন্ট করে আপনারা অফ পাবেন। দেখতেই পাচ্ছেন এই যে প্যাশন ফ্লাওয়ার। এছাড়া এখন বিশেষ এখন যে প্লান্টটি এখন মার্কেটে চলছে ওটি হলো মাদার ইন্ডিয়া হিবিস্কাস, যেটাকে আমরা লুনা হিবিস্কাস বলে থাকি। এই ফুলটির দৈর্ঘ্য এতটাই বড়, একটা ফুল দেখলেই আপনি তাকিয়ে থাকবেন। এটিরও প্রাইস মাত্র নিরানব্বই টাকা, কিন্তু যারা এই ভিডিও থ্রু অর্ডার করবেন ওনাদের জন্য মাত্র উনআশি টাকা। দেখতেই পাচ্ছেন এগুলো সব মাদার ইন্ডিয়া। নেক্সট যে প্লান্টটি হচ্ছে ওটি হলো বাটারফ্লাই উইংস। খুব সুন্দর পাতা হয় এবং কালারফুল প্লান্ট এটা। দেখতেই পাচ্ছেন এগুলো সব বাটারফ্লাই প্লান্ট। এটিরও দাম মাত্র নিরানব্বই টাকা, শুধুমাত্র ভিডিওর জন্য উনআশি টাকা। এছাড়াও আপনাদের ইউনিক প্লান্টের মধ্যে এখন কারেন্টলি আছে আপনার দেখতে পাচ্ছেন এই যে এটি হলো ইয়েলো হাসনুয়েনা। এই যে দেখুন ইয়েলো হাসনুয়েনা। নেক্সট যেটি হচ্ছে ওটি হচ্ছে আপনার পিঙ্ক হাসনুয়েনা। ওটিরও দাম সেই সেমই নিরানব্বই টাকা, বাট ওই ভিডিও থেকে যদি কেউ অর্ডার করেন সবই এগুলো উনআশি টাকাতে পাবেন। এছাড়াও আপনি দেখতে পাচ্ছেন গার্লিক ভাইন, যেটাকে আমরা রসুন লতা বলে থাকি। আমরা এই কোয়ালিটির গাছ আমরা প্রোভাইড করি অল ইন্ডিয়াতে। এছাড়াও আপনার এখানে ঘুঘুলতা দেখতে পাচ্ছেন, ভেনেস্তা আছে এখানে কিছু। এছাড়া মুরাইয়া, যেটাকে বড় কামিনী বলে অনেকজন বলে। এছাড়াও ব্লিডিং হার্ট, ব্লিডিং হার্টের আপনি গাছের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, কত সুন্দর গাছের কোয়ালিটি। এছাড়াও ব্লিডিং হার্টের রেড আর হোয়াইটের দুটোই কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও এই যে দেখতে পাচ্ছেন দত্তপ্রিয়া ভেরিগেট, এছাড়া আপনার পিঙ্ক জাস্টিকা, এখানে আছে কিছু আজকাল পরশু, যেটা তিন দিনে তিনটে কালার হয়। এছাড়াও এদিকে আছে আপনার কিছু টিকোমা ভেরিগেটেড, অসম্ভব রকমের সুন্দর ফুল হয় এগুলোতে। এগুলো হলো আমাদের অর্নামেন্টাল প্লান্টের উপরে যেগুলো আমরা কুরিয়ার করি। এছাড়াও আপনি দেখতে পাবেন এখানে আমাদের কাছে আছে অ্যাডিনিয়াম। অ্যাডিনিয়ামের আমাদের বর্তমানে এই ভিডিওর জন্যই আমাদের যেটা অফার ওটি হলো আশি টাকা করে। দেখতেই পাচ্ছেন এগুলো সব রোজি ভ্যারাইটি, এগুলো সবই রোজি ভ্যারাইটি। গাছের কন্ডিশনও আপনাকে দেখাচ্ছি, এই যে দেখুন গাছের কন্ডিশন কি অবস্থাতে আছে। এগুলো সবই মাত্র আশি টাকা করে। এছাড়াও আমাদের কাছে আপনি পেয়ে যাবেন লোটাসের টিউবার, এই যে দেখুন এখানে আছে স্নো হোয়াইট আছে, রেড ফিলিপ আছে, ওয়াটসোনা আছে। টিউবারের কোয়ালিটি আপনি দেখে বুঝতে পারবেন কেমন কোয়ালিটি। এছাড়াও আমাদের কাছে অনলাইনে যেগুলো পাঠানো হয় ওর মধ্যে একটি অন্যতম গাছ হলো কিছু ক্যাকটাস, যেমন এই যে দেখতেই পাচ্ছেন সামান্য পরিমাণে। যদি কেউ আপনি এখান থেকে এসে কেউ যদি কালেক্ট করতে চান তাহলে উনি মাদার ইন্ডিয়া গাছের যেটা দেখালাম ওটার বড় গাছ পাবেন ওই সেম রেঞ্জেই, কিন্তু এত বড় গাছ তো কুরিয়ারের দ্বারা সম্ভব না, ওই জন্য এটি আমাদের লোকাল আউটলেট থেকেই আপনাকে সংগ্রহ করতে হবে। দেখতেই পাচ্ছেন মাদার ইন্ডিয়া গাছগুলি কেমন গ্রোথ, কেমন কোয়ালিটি। তো এছাড়াও আমাদের অন্যান্য প্লান্টের মধ্যে আরও কিছু কিছু প্লান্ট আমাদের রেডি হচ্ছে, যেমন আপনার কিছুদিন পরে আমাদের আপনি পেয়ে যাবেন আমাদের কাছে বেগনভিলার মাল্টি গ্রাফটিং। এগুলো সব রুট স্টক আমাদের এখন রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে আছে বিভিন্ন রকমের জবা, এগুলো সবই পুনে এবং আমেরিকান এবং ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা, এগুলো মাত্র আশি টাকা করে। এছাড়াও এখানে দেখতে পেয়ে যাবেন স্থলপদ্ম, এইরকম প্রোভাইড কোয়ালিটির গাছ আমরা প্রোভাইড করি অল ইন্ডিয়াতে। আর আমাদের যদি কুরিয়ারের থ্রু কোনো প্লান্ট যদি আপনার কাছে পৌঁছাতে পৌঁছাতে ড্যামেজ হয়ে যায়, ওই ক্ষেত্রে আপনি রিফান্ডও ক্লেম করতে পারেন এবং রিপ্লেসমেন্টও ক্লেম করতে পারেন।
তো আজকের ভিডিও এখানেই বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।